আমার অনেক ভিডিওর অনেক কন্টেন্টই দেখে অনেকেই মন্তব্য করেন যে আপনি আলেম বিদ্বেষী, আলেমরা যেটা বলে আপনি তার বিপক্ষে যান। কিছু হলে আলেম বিদ্বেষী এই ট্যাগ লাগানো উচিত না। মানে এই ট্যাগ দিয়ে আপনারা কি করতে চান? আলেম বিদ্বেষী অতএব ইসলাম বিদ্বেষী অতএব ইসলামের শত্রু, কাইন্ড অফ ওরকমই। আলেম বিদ্বেষী মানে কি? আলেম বিদ্বেষী অর্থ হচ্ছে আলেম হওয়ার কারণে তাদের প্রতি একটা বিদ্বেষ রাখা। একজন আলেম তো কোনো মাদ্রাসার প্রধান শিক্ষক হতে পারেন, একজন আলেম কারো বাবা হতে পারেন, একজন আলেম কারো ভাই হতে পারেন, সমাজে তার অনেক পরিচয় থাকবে। এখন যদি এমনটা হয় যে আমি কোনো একটা কারণে তার সমালোচনা করলাম, এখন আমি তার আলেম পরিচয়টাকে সামনে নিয়ে আসলাম, ও অতএব আপনি আলেম বিদ্বেষী, ব্যাপারটা খুব সিলি হয়ে যায়। আলেমদেরকে আলেম হওয়ার কারণে তার সমালোচনা করলে বা তার প্রতি বিদ্বেষ পোষণ করলে সেটা হচ্ছে আলেম বিদ্বেষ, এবং যে এমনটা করবে সে হচ্ছে আলেম বিদ্বেষী। আমি ইন্ডিয়ার কোনো হিন্দুত্ববাদী কোনো ব্যক্তির সমালোচনা করলাম, তো এখন ও বলবে যে আচ্ছা তুমি হচ্ছে হিন্দু বিদ্বেষী। বা আমি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কোনো খ্রিস্টানের কোনো কথা সমালোচনা করলাম, ও তুমি হচ্ছে খ্রিস্টান বিদ্বেষী। বা আমি মিয়ানমারের কোনো বুদ্ধিস্ট ব্যক্তির সমালোচনা করলাম, তার কোনো কথার সমালোচনা করলাম, তার কোনো কর্মের সমালোচনা করলাম, ও তুমি হচ্ছে গিয়ে বুদ্ধিস্ট বিদ্বেষী। ব্যাপারটা খুব সিলি হয়ে যায় না? এখন হিন্দুদের মধ্যে যেই যাজক শ্রেণী, ব্রাহ্মণ শ্রেণী, এখন যদি এমন হয় যে আমি কোনো ব্রাহ্মণ বা একাধিক ব্রাহ্মণের সমালোচনা করলাম, ও তুমি হচ্ছে গিয়ে ব্রাহ্মণ বিদ্বেষী, না, আমি স্পেসিফিকভাবে সেই ব্রাহ্মণের কোনো কাজের বা কোনো কথার সমালোচনা করলাম, অতএব কারণে আমি ব্রাহ্মণ বিদ্বেষী হইনি। তো সেমভাবে আমি আলেমদের কোনো কথার সমালোচনা করলাম বা তার কোনো মতামতের বিপক্ষে আমার মতামত দিলাম, অতএব কারণে আমি আলেম বিদ্বেষী ব্যাপারটা এমন নয়। শুধুমাত্র আলেমদেরকে আলেম হওয়ার কারণে তার প্রতি বিদ্বেষ পোষণ করলে সেটা হচ্ছে আলেম বিদ্বেষী। আর এটা অনেকটা ওই জায়নিস্টদের মতো হয়ে যায়। ইসরায়েলের যে জায়নিস্ট ইহুদি, তারা এই স্ট্র্যাটেজি বা ট্যাকটিক্স এটা ফলো করে যে ইহুদিদের নিয়ে কোনো কথা বললেই, জায়নিস্টদের নিয়ে কোনো কথা বললেই, তাদের কোনো কথা সমালোচনা করলেই, তাদের কোনো কর্মের সমালোচনা করলেই তারা ট্যাগ দেয় যে তোমরা হচ্ছে ইহুদি বিদ্বেষী। তো এই ধরনের ইহুদি তরিকা বা ইহুদি সুন্নাহ আমাদের মুসলমানদের ফলো করা উচিত নয়। শুধুমাত্র আলেমদেরকে আলেম হওয়ার কারণে সমালোচনা করলে সেটা হচ্ছে আলেম বিদ্বেষ, অন্যথায় না। প্রত্যেক ফিরকার, প্রত্যেক দলের আলেমরাই তো অপর আলেমদের সমালোচনা করেন, অর্থাৎ তার এই কথাটা ভুল, তিনি এই ব্যাখ্যাটা ভুল দিয়েছেন। অনেক সময় ব্যক্তি নিয়ে আলোচনা হয়, অতএব কারণে কি আমরা বলতে পারি যে এখন আহলে হাদিস আলেমরা হচ্ছেন গিয়ে কওমি আলেম বিদ্বেষী, আবার কওমি আলেমরা হচ্ছেন গিয়ে আহলে হাদিস আলেম বিদ্বেষী, আবার যারা বেরেলভি আছেন তারা হচ্ছেন গিয়ে আহলে হাদিস এবং কওমি আলেম বিদ্বেষী। তো একে অপরের বিদ্বেষী না, এটা আসলে এটাকে বিদ্বেষ বলে না। যেটা আমি বললাম যে শুধুমাত্র আমরা ওই ব্যক্তিকে আলেম বিদ্বেষী বলতে পারবো যে আলেমদেরকে ঘৃণা করে, আলেমদের প্রতি একটা বিদ্বেষ রাখে, শুধুমাত্র সে আলেম এই জন্য, অন্য কোনো কারণে না। হতেই পারে বাংলাদেশে কোনো নাগরিক, কোনো সাধারণ মুসলমান কোনো আলেমের কোনো একটা কথাকে তিনি বললেন যে এই কথাটা ভুল, ওনার এইভাবে কথা বলা উচিত হয়নি, ওনার এই ব্যাখ্যাটা ঠিক হয়নি, বলতে পারেন। তো তখন আমরা বলবো না যে তুমি আলেম বিদ্বেষী, না, এটা এমন না।
যেটা বললাম এটা হচ্ছে ইহুদিদের তরিকা। কারণ আপনি যখনই জায়োনিস্ট স্টেটকে নিয়ে কোনো কথা বলবেন, জায়োনিস্ট স্টেটের বিপক্ষে যাবেন, তখনই আপনাকে এই ট্যাগ দেওয়া হয় যে আপনি হচ্ছেন গিয়ে অ্যান্টিসেমিটিস্ট, অ্যান্টিসেমিটিজমকে আপনি প্রমোট করছেন। না, শুধুমাত্র আলেমদের কোনো কথার বিপক্ষে অবস্থান নিলে, আলেমদের কোনো মতামতের বিপক্ষে অবস্থান নিলে এটাকে ট্যাগ দেওয়া হবে যে সে হচ্ছে আলেম বিদ্বেষী। অন্যথা আমাদের বলতে হবে যে প্রত্যেক ঘরানা আলেমরা অন্য ঘরানার আলেমদের বিদ্বেষী। আহলে হাদিস আলেমরা হচ্ছে গিয়ে কওমি আলেম বিদ্বেষী, আবার কওমিরা হচ্ছে আহলে হাদিস আলেম বিদ্বেষী, আবার আহলে হাদিস তারা হচ্ছে গিয়ে বেরেলভি আলেম বিদ্বেষী, আবার যারা বেরেলভি আলেম তারা হচ্ছে গিয়ে কওমি আলেম বিদ্বেষী। ব্যাপারটা খুব সিলি হয়ে যায়।